আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকের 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 অনেক প্রশ্ন যে আনাবিয়ার স্কিন কেয়ারের জন্য আমি কি ইউজ করি। তো আজকে হচ্ছে আনাবিয়ার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো এক এক করে হাত দিয়ে আপনাদেরকে ধরে ধরে দেখাবো যে আমি আসলে কি কি ইউজ করি। আমার কাছে আছে কিন্তু অনেক কিছুই, কিন্তু মানে ইউজ করি কি কি সেটাই হচ্ছে বিষয়। তো সেটা হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। হচ্ছে যে কেউ বলবেন না ডাক্তার আসছে, বিশেষজ্ঞ আসছে, একলাই বাচ্চা পালন করতেছে। ভাই, আমি আমার বাচ্চার সাথে কি করি এটা আপনারা জানতে চান বিধায় বলি, আর আমি আমার বাচ্চার সাথে কি করি এইটাই বলি। আমি কোনো এটা বলতেছি না আপনারাও এটাই করেন, আপনাদের এটাই করতে হবে। আচ্ছা যাই হোক, শুরু করি। আনাবিয়ার স্কিন কেয়ারের জন্য সব থেকে বেশি ব্যবহার হয় এই জিনিসটা। ওর এতদিন মাথায় চুল ছিল, তো এটা হচ্ছে ওর শ্যাম্পু। আল্লাহর রহমতে আনাবিয়ার মাথায় কিন্তু কোনো ওই যে থাকে না বাচ্চাদের বাচ্চাদের মাথায় ওঠে এরকম চামড়া চামড়া, ওরকম ওঠে না। তো এই শ্যাম্পুটা ইউজ করি কোদোমোর। কোদোমোর কিন্তু প্রচুর নকল প্রোডাক্ট বাহিরের বাজারে অভাব নাই। তো আমি হচ্ছে একদম অরিজিনালটা কালেক্ট করছি, কালেক্ট করে এটা ব্যবহার করি। আর এটা হচ্ছে হেড অ্যান্ড টয় ওয়াশ। এইটা হচ্ছে মাথায় দেওয়া যায় চাইলে, তবে এটা হচ্ছে আমি ওর বডিতে ইউজ করি, স্কিনে না, ফেসে না। ফেস বাদে সারা শরীরে ইউজ করি, একদম গলা থেকে শুরু করে। আর মাথায় হচ্ছে এটা ইউজ করি। আনাবিয়ার জন্ম থেকে এই পর্যন্ত আমি শুধুমাত্র এই দুইটা প্রোডাক্টই ওর জন্য পরিপূর্ণভাবে ইউজ করছি। আর আমি হচ্ছে কোদোমোর ফুল একটা সেটই কিনছি। এটা হচ্ছে লোশন, সামনে শীত আসতেছে তখন ব্যবহার করব। এটা হচ্ছে পাউডার। পাউডার আমার একদমই ব্যবহার করানো হয়নি, এই পাউডারটা আমি মুখে ব্যবহার করি। তো আনাবিয়ার স্কিন কেয়ারের মধ্যে এই দুইটা প্রোডাক্ট, শুধুমাত্র এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করা হয়। অনেকে বলেন তেল মালিশ করা ভালো, তো আমি এখন পর্যন্ত আমার বাচ্চার শরীরে কোনো রকম তেল মালিশ করি নাই। ইনশাল্লাহ সামনে শীত আসতেছে করব। আর লোশনও ইউজ করি নাই। এবং ওর ফেসে অনেকে বলে ফেসে ক্রিম দিব কিনা, আমাকে মাঝখানে একটা টেক্সট করছিল একজনে ফেসে ক্রিম দেওয়ার জন্য নাকি স্কিন কেমন হয়ে গেছে। তো আমি বলবো যে আমি হচ্ছে ওর ফেসে কিছু ইউজ করি না। আর আমার কাছে মনে হয় না যে এত ছোট বাবুর ফেসে আসলে কিছু ইউজ করা দরকার আছে। তারপরে যদি করতে ইচ্ছা হয় এইটা চাইলে করা যায়, যদি আমি করতাম তাইলে আমি এটা করতাম, কিন্তু আমি করি না। এটা আমার একদম সম্পূর্ণ সম্পূর্ণ ভরা আর কি, এটা আমার হাত পায়ে দিলেও কাজে লাগতো এতদিনে। আর এইগুলো হচ্ছে আমি একদম অরিজিনাল দেখে কিনছি বলছি, এটা হচ্ছে আমি বেবিজোন পেজ থেকে কিনছি। আমি অনেক কিছুই কিনছি বেবিজোন পেজ থেকে, যেমন এইটা কিনছি আমি, বেবিজোন পেজটা অবশ্যই মেনশন করে দিব। আর তারপরেও আমার কাছে কিন্তু অনেক জিনিস আছে, যেহেতু গিফট পাইছি, এই যে আনাবিয়ার জন্য এগুলো আছে, জনসনের প্রোডাক্ট আছে, মেরিলের প্রোডাক্ট আছে, এগুলো আমি কিছু ইউজ করাই নাই। আনাবিয়ার জন্ম থেকে এই পর্যন্ত শুধুমাত্র ব্যবহার করা হয় এই এই তিনটা জিনিস, এই দুইটা জিনিস। আর এটা দিয়ে হচ্ছে আনাবিয়ার শরীরে এভাবে ডলাডলি করা হয়। এই আনাবিয়ার স্কিন কেয়ার বলতে শুধুমাত্র এই দুইটা জিনিস আমাদের ঘরে এক্সিস্ট করে। একটা ওর মাথায় দেই, একটা ওর শরীরে দেই, তাও কিন্তু রোজ না, এইটা হচ্ছে দুই তিন দিন পর পর দেই, আর এইটা হচ্ছে সপ্তাহে হয়তো একবার দুইবার এরকম।
দুইবারও যায় না, আসলে শ্যাম্পু দেওয়া হয় না এত বেশি। সব থেকে বড় কথা, আনাবিয়ার গোসলের পানিতে আমি ব্রেস্ট মিল্ক ইউজ করি। আনাবিয়ার স্কিন কেয়ারের একদম ডে ওয়ান থেকে এখন অবধি সব থেকে বেশি ব্যবহৃত হয় হচ্ছে ব্রেস্ট মিল্ক। এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন ব্রেস্ট মিল্ক দিলে কি হয়, বাচ্চাদের স্কিন ড্রাই হয় না। আনাবিয়া কিন্তু দিনের চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় পনেরো বিশ ঘন্টা থাকে এসির মধ্যে, তো সেই অনুযায়ী ওর স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর রহমতে ওর স্কিন ড্রাই হয়নি। ব্রেস্ট মিল্ক দিয়ে গোসল করানোর ফলে বাচ্চাদের স্কিন অনেক বেশি ভালো থাকে। বাচ্চাদের স্কিনের জন্য সব থেকে বেস্ট ময়শ্চারাইজার হচ্ছে ব্রেস্ট মিল্ক। আর ব্রেস্ট মিল্ক দিয়ে যে আমি গোসল করাই, ওই পানিটা আমি ওর মুখেও ব্যবহার করি। ওর মুখে শুধুমাত্র ওইটাই ব্যবহার হয়, আর কিছু এখন পর্যন্ত ব্যবহার হয় না।